নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি আশা করছি এই রেসিপিটা আপনাদের সবারই খুব পছন্দ হবে। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ। চলুন, এখানে আমি একটা এঁচোড়কে কেটে ছোট ছোট পিস করে সিদ্ধ করে নিয়েছি, আর একটা আলুকেও সিদ্ধ করে নিয়েছি। নিয়ে একটা পাত্রে নিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো করে মাখতে হবে। মাখার পরে স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়ো। এখানে দু চামচ বেসন দেব আর এক চামচ চাল গুঁড়ি দেব, আর একটু আদা বাটা, জিরে লঙ্কা ভাজা অল্প দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন আমি হাতে করেই মাখছি, হাতে করেই খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এখন আমার মাখা হয়ে গেছে। এরকম একটি মোল নিয়েছি, মোলের মধ্যে অল্প তেলও বুলিয়ে দিচ্ছি। তেল বুলিয়ে ওই মাখাটি এইভাবে আমি দিয়ে দেব। কি বলুন তো, এইটা আমি ভাপিয়ে নেব, তার জন্য এইভাবে নিচ্ছি। আমি এই এঁচোড় মাখাটা হাতে করেই করছি, আপনারা একটা গ্লাসের পেছনে করেও করতে পারেন। দেখুন, আমার এটি এখন করা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন, বোঝাই যাচ্ছে না এটা এঁচোড় বলে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেব। জল দিয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব, স্ট্যান্ড দিয়ে এটি বসিয়ে দেব। বসিয়ে দশ মিনিট অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, এখন আমার ভাপানো হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখানে কড়াইয়ে মশলা তৈরি করে নেব। মশলা করার জন্য অল্প তেল, লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন আর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি, আর এক চামচ আদা পেস্ট দিলাম। হলুদ, জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, অল্প হিং দিয়ে তেলে দু মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে অল্প জল দিয়েও আমি তিন মিনিট ভালো করে কষে নেব। কি বলুন তো, এই রকম ভাজা ভাজা হতে হবে, তবেই জলটা দেব। দেখুন, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে অল্প টক দই দিয়ে দেব, খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো করে কষা হবে, মশলা কষার কাছেই কিন্তু তরকারির স্বাদ। মশলার মধ্যে এক বাটি জল দিয়ে কষার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন কিন্তু পনিরটি আমার ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা ঠান্ডাই করতে হবে, গরমে কিন্তু করতে যাবেন না, ভেঙে যেতে পারে। এখন আমি চারদিকটি এইভাবে একটি ছুরি নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এঁচোড় তো অনেকেই অনেক রকম করে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে বানাবেন। আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি এইভাবে বানিয়ে যদি সবাইকে খাওয়ান খুবই প্রশংসা করবে।
আমি এখানে চৌকো চৌকোভাবে পিস করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপেই করতে পারেন। আর কি বলুন তো, অনেকেরই তো এঁচোড় দু চার দিন বাড়িতে রয়ে যায়, সেই এঁচোড়টা কিন্তু সিদ্ধ করে যদি তরকারি করা হয় অতটা ভালো লাগবে না। এইভাবে যদি বানিয়ে দেন বোঝাই যাবে না টাটকা এঁচোড় না বাসি এঁচোড়। দেখুন এঁচোড় পনিরটা দেখতে কত সুন্দর লাগছে না? এইভাবে সব তুলে একটি প্লেটে রেখে দেব। এইভাবে যদি এঁচোড়ের তরকারি করেন ভাতের সাথে মাছ মাংস কিছুই লাগবে না। এই এঁচোড়ের তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন এখন আমার মশলা কিন্তু খুব ভালো কষা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেব। মশলাটা কিন্তু আমি খুবই ভাজা ভাজা করে ভেজে নিয়েছি, তারপরে জল দিচ্ছি। জল দিয়ে এই মশলাটি এখন ফুটতে থাকুক। ঝোলের মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। চলুন ওইটি ততক্ষণ ফুটুক। এখন আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পনিরগুলি দিয়ে খুব ভালো করে ভেজে নেব, একটু খোড়া খোড়া করেই ভেজে নেব। কি বলুন তো, এই যে ভাজা হয়েছে এই ভাজাটাও আপনারা কিন্তু শুধু খেতে পারেন, বিকালের টিফিনের জন্যও কিন্তু খুব ভালো লাগবে। চা দিয়েও খাওয়া যাবে, আর এমনি শুধুও খেতে পারেন। এখন একগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এখানে নিরামিষ পনির করছি তো, তাই আমি পেঁয়াজ রসুন দিলাম না, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। দেখুন বাকিগুলোও একইভাবেই ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, অল্প চিনি দেব, আর একটা টমেটো পেস্ট করে রেখেছি, টমেটোটি খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। দেখুন ওই ঝোলটাও খুব ভালো ফুটে গেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা পনিরগুলি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দু এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্না রেডি। সত্যি এত সুন্দর গন্ধ বের হয়েছে, না করলে বুঝতেই পারবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটিকে ফলো করবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।